I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever.
সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল গৃহসুখনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি লাউ পাতার পাতুরি। এটা করেছি চিংড়ি মাছ দিয়ে। তো লাউ পাতার পাতুরিটা খেতে কিন্তু অসাধারণ হয়, আর গরম ভাতের সাথে এটা জাস্ট জমে যায়। আর এই লাউ গাছটা দেখছেন, এটার ভিডিও কিন্তু এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এটা হচ্ছে আমার লাগানো, আমি একটা ছোট্ট বাগান করেছি, সেই বাগানের লাউ গাছ। তো সেই বাগানের লাউ পাতা দিয়েই আমি আজকে লাউ পাতার পাতুরি তৈরি করব। সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখতে থাকুন আমার ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। তো চলুন শুরু করি লাউ পাতার পাতুরি তৈরি করা। আজকের এই পাতুরিটা তৈরি করা খুবই সহজ এবং খুবই টেস্টি। গরম ভাতের সাথে এরকম পাতুরি থাকলে আর কিছুই লাগে না। আর এই পাতুরিটা তৈরি করতে খুব বেশি উপকরণের দরকার নেই। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কি কি নিয়েছি। এখানে নিয়েছি চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ। আর নিয়েছি সরিষা। এখানে নিয়েছি সাদা সরিষা। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি 200 গ্রাম, কাঁচামরিচ নিয়েছি 10-12টা, রসুন নিয়েছি 7-8টা কুচি করে, আর নিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপ, আর নিয়েছি 2 টেবিল চামচের মতো সাদা সরিষা। তো সরিষাটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ সরিষার মধ্যে অনেক মাটি থাকে। এখন আমি এগুলাকে সব ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলবো। এগুলা তো আমি রেডি করেই ফেলেছি। এখন আমি লাউ পাতাগুলা কেটে নিয়ে আসব। লাউ পাতাগুলা কেটে নিয়ে আসার পরে আমি এই সবগুলো একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলবো। সরিষা, চিংড়ি মাছ সব কিছু একসাথে ব্লেন্ড করে ফেলবো। চলে এসেছি লাউ পাতা কাটতে। তো গাছে লাউ পাতা হয়েছে মাশাল্লাহ, কিন্তু এখনও একটাও লাউ ধরিনি, শুধু জাস্ট লাউ পাতাই হয়েছে। তো আমি এখান থেকে মাঝে মাঝেই লাউ পাতা তুলি, শাক খাই। আর আজকে আপনাদের সাথে পাতুরি করে দেখাচ্ছি।
লাউ পাতুরিগুলো বানানোর সময় টাটকা টাটকা ফ্রেশ লাউ পাতাগুলো ইউজ করাই ভালো। তো আপনারা বাজার থেকে ফ্রেশ লাউ পাতা কিন্তু কিনে আনতে পারবেন, আর যদি এরকম লাউ গাছ থাকে তাহলে তো আর কথাই নেই। আর এই ভিডিওটা করছে আমার বড় মেয়ে, তো সেজন্যই সে সমানে কাঁপাকাঁপি করছে ক্যামেরা, এজন্য কিছু মনে করবেন না। আর এই তো আমার লাউ পাতা কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর লাউ পাতাগুলো কাটার সময় আমি একটু বড় বড় সাইজের লাউ পাতাগুলাই নিচ্ছিলাম। আপনারাও যখন লাউ পাতুরি করবেন তাহলে অবশ্যই বড় বড় পাতাগুলাই নেবেন, এতে করে লাউ পাতুরি করতে আপনাদের সুবিধা হবে। বড় পাতাগুলো সুন্দর করে ফোল্ড করা যায়। অনেক সুন্দর সতেজ একদম লাউ পাতাগুলা আমি তুলে নিলাম। আর এখন আমি এই লাউ পাতাগুলো নিয়ে যাচ্ছি। আর এদিকে আমি যে চিংড়ি মাছ আর মশলাপাতিগুলো রেখেছি সেগুলো এখন ব্লেন্ড করে নিব। আর এই তো ফ্রেশ লাউ পাতা কেটে নিয়ে এসেছি গাছ থেকে, দেখতেই পাচ্ছেন কতটা সতেজ একেবারে পাতাগুলা, আর অনেক বড় বড় সাইজের পাতা এগুলা। আর এই পাতাগুলা দিয়ে না পাতুরি অনেক ভালো হয়, যেগুলো একটু বড় সাইজের পাতা। আর এখন এই যে এখানে চিংড়ি মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, সরিষা সব কিছু ব্লেন্ড করে আমি নিয়ে ফেলেছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়েছি 1 চা চামচের মতো। আর এখন একটু দিব জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া। তো 1 চা চামচ জিরা, 1 চা চামচ ধনিয়া দিব। আর লবণ স্বাদ অনুসারে আপনারা দিয়ে দিবেন। আমি এখানে আমার টেস্ট অনুসারে লবণ দিয়ে দিলাম। আর এখন আমি এগুলাকে সব একসাথে মাখিয়ে ফেলবো। দিয়ে দিলাম জিরার গুঁড়া 1 চা চামচ, আর এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। তো সব কিছু মশলা দেয়া শেষ হলে আমি এগুলাকে সব একত্রে একসাথে হাত দিয়ে মাখিয়ে নিব। রান্না করতে গেলে হাতকে কাজে লাগাতেই হবে, হাত ছাড়া কিন্তু আপনি চামচ দিয়ে সব কাজ করতে পারবেন না, তাই হাতের স্পর্শ রান্না করতে গেলে লাগবেই লাগবে। এখন আমি এটা মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে তারপরে এগুলা দিয়েই কিন্তু আমি পাতুরিটা তৈরি করব। আর এটা খেতে কিন্তু খুব ভালো হয়, সরিষার একটা অন্যরকম ঘ্রাণ আসে, ঝাঁঝ আসে, আবার চিংড়ি মাছ থাকাতে অন্যরকম একটা ফ্লেভার আসে। তো খুবই ভালো লাগে খেতে পাতুরিটা। তো খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছিল আপনাদের।
খুব ভালো মতো আমি চটকে চটকে মাখিয়ে নিয়েছি পাতুরির সব মশলাগুলা। এখন আমি এই মশলাগুলা লাউ পাতার ভিতরে সুন্দর করে দিয়ে লাউ পাতাগুলাকে ফোল্ড করে করে পাতুরি বানিয়ে নিব। তো এখানে আমি চুলাটাকে হিট করে নিয়েছি আর এখন দিয়ে দিলাম একটি ফ্রাই প্যান। আর তেলের পরিমাণ এখানে খুবই কম লাগবে, হালকা একটু সরিষার তেল দিয়ে এখন এই সরিষার তেলটা পুরা ফ্রাই প্যানে ছড়িয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এটা কোনোভাবেই সয়াবিন তেল দিয়ে করতে যাবেন না, অবশ্যই এটা সরিষার তেল দিয়েই করবেন। সরিষার একটা অন্যরকম ঝাঁঝ বা ঘ্রাণ পাবেন। আর গরম ভাতের সাথে এরকম এক পিস পাতুরি থাকলে আর কিছুই লাগে না। আর এরকম গরমের সময় এর ধরনের খাবার খেতে খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি যে এই মশলাটা রেডি করলাম, যে পুরটা রেডি করলাম, সেটা এখন এই পাতার মধ্যে দিলাম। আর এভাবে করে দিয়ে একটু করে চ্যাপটা করে দিচ্ছি। আর এখন পাতাটাকে ফোল্ড করে নিব। অনেকে আছেন যে পাতুরি তৈরি করার সময় দেখা যায় যে সুতা দিয়ে বেঁধে দেন। হ্যাঁ, সুতা দিয়ে বেঁধে দেয়া যায়, আবার না দিলেও চলে। এই যে বেঁধে না দিয়েই কিন্তু আমি আজকে পাতুরিটা তৈরি করব। তো এভাবে করে পাতাটা ফোল্ড করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। একে একে সবগুলা পাতুরি আমি রেডি করে নিচ্ছি এভাবে করে। আর এভাবে করে একটু চেপে হাত দিয়ে ধরে রাখলেই এই পাতুরিটা একেবারে সেট হয়ে যাবে, আর কোনোভাবেই পাতাটা খুলে যাবে না। তাই কোনো ধরনের টেনশন ছাড়াই কিন্তু আপনি সুতা দিয়ে না বেঁধেও এভাবে করে পাতুরি করতে পারেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে আমি মাছটা যেহেতু ব্লেন্ড করে নিয়েছি সেজন্যই আমি এভাবে করে দিতে পেরেছি। এখন যদি আপনি মাছটাকে ব্লেন্ড না করে আস্ত রাখতেন তাহলে দেখা যেত যে আপনাকে সুতা দিয়েই বেঁধে দিতে হতো। আর এখন একটা ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণে পাতুরিটা খুব সুন্দর মতো ভিতর থেকে সেদ্ধ হয়ে যাবে। আর এই যে এক পাশ হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি আর এক পাশ ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। আর দেখতে পাচ্ছেন পাতুরির কালারটাও কিন্তু খুবই অসাধারণ আসছে, কারণ এটা একেবারে সতেজ পাতা, তাই এটার কালার কিন্তু ওভাবে নষ্ট হয়ে যায় না, এটার কালারটা কিন্তু এরকম সুন্দরই থাকে।
কিছুক্ষণ পরপর ঢাকনা তুলে এভাবে করে উল্টে পাল্টে পাতুরিগুলাকে সুন্দর করে করে নেবেন। দেখা যাচ্ছে যে আমি এখানে 2 মিনিট বা 3 মিনিট পর পরে এরকমভাবে ঢাকনাটা তুলেছি এবং সুন্দর মতো পাতুরিগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এখানে আমি তেলের পরিমাণ কিন্তু খুবই কম দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই তেল কিন্তু খুবই কম। জাস্ট ফ্রাই প্যানটা একটু তেল দিয়ে ব্রাশ করেও দিতে পারেন বা আমার মতো একটু তেল দিয়ে ছড়িয়েও দিতে পারেন। আর এক ব্যাচ হয়ে গেলে আমি আর এক ব্যাচ দিব। তো আমার এক ব্যাচ প্রায় হয়ে গিয়েছে, তো আমি এটাকে উঠিয়ে নিচ্ছি আর আর এক ব্যাচ আমি এখন ভেজে নিব। পুরো পাতুরিটা করার সময় চুলার তাপমাত্রা অবশ্যই অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন। লো টু মিডিয়ামে রেখে পুরো পাতুরিটা করে নেবেন। এভাবে করে এক ব্যাচ কমপ্লিট হয়ে গেলে আবার আর এক ব্যাচ করে নেবেন। এরকম অল্প তেলে পুরা পাতুরিগুলো সব ভেজে নেবেন। তো এখন আমি আরেক ব্যাচ ভেজে নিচ্ছি। আমি যেহেতু আজকে অনেকগুলো পাতুরি করেছি, তো সেজন্য আমার ভাজা লেগেছে 3 ব্যাচ। তিনবারে আমার আর কি পুরোপুরি কমপ্লিট হয়েছে। অলরেডি আমার সবগুলা পাতুরি ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তবে লাউ পাতার সাথে পাতুরিটা কেমন লাগে সেটা একটু দেখে নেন। এই যে লাউয়ের পাতার সাথে পাতুরিটা ডিসপ্লে করেছি, দেখেন কতটা অদ্ভুত সুন্দর লাগছে। গরম গরম সাদা ভাতের সাথে এরকম পাতুরি আর একটা কাঁচা লঙ্কা আর একটু যদি পেঁয়াজের ফালি থাকে তাহলে তো আর কিছুই লাগে না। গরম ভাতের সাথে জাস্ট একটু পাতুরি আর একটা কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ, ব্যাস, আর কিছু দরকার নেই।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার আগ্রহটা বেড়ে যায়। আর এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ কষ্ট করে এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। আর আপনাদেরকে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে প্রথম 3 মিনিট না দেখে আমার ভিডিওতে কোনো ধরনের কমেন্ট করবেন না। প্রথম 3 মিনিট যদি ভিডিও না দেখে আপনি আমার ভিডিওতে কমেন্ট করেন তাহলে আমি সেই কমেন্ট পড়তে পারি না এবং কমেন্টের রিপ্লাইও দিতে পারি না। তাই অবশ্যই প্রথম 3 মিনিট ভিডিও দেখার পরে কমেন্ট করবেন। আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনে অবশ্যই একটা প্রেস করে দিবেন, এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর নতুন যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি ভিডিওটা ভালো লাগে, আর অবশ্যই বেল আইকনে একটা প্রেস করে দিবেন, এতে করে যে কোনো ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে এবং আপনি সহজে আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার বাচ্চাদের জন্য, আমার পরিবারের জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার পরের ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফিজ।